এখন সংবাদ টোয়েন্টি ফোর চ্যানেল, সত্যের সন্ধানে প্রতি।
ওই মনি ভাই, এই বড় ভাই, আপনি গাড়ি লিজ পেলেন কোথা থেকে?
আসসালামু আলাইকুম।
গাড়িটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উল্লাস গাড়ি, এই গাড়িটা পেলেন কোথায়?
জি, এটা বিআরটিসি স্পেশাল সার্ভিসের জন্য দেওয়া হয়েছে।
থেকে আপনার অনুমতি দিছে, তা ভাড়া তো নির্ধারিত করে দিছে, তাই না?
জি, ভাড়া নির্ধারিত ভাড়ায় যাইতেছে আমাদের
ভাড়া কত করে দিছিল আপনাদের নির্ধারিত?
পাঁচশো টাকা করে দিছে।
পাঁচশো টাকা না, আপনার ভাড়া কত করে নিচ্ছেন?
ওরা পাঁচশো টাকা হাতে নিচ্ছে।
না, আপনাদের ভাড়া অতিরিক্ত নিচ্ছে, আটশো করে ভাড়া নিচ্ছে। আমরা আলোচনা করেছি, যদি প্রমাণিত হয় তাহলে কি হবে বলেন?
না না, আমাদের আপনি ওই কাউন্টারে টিকিট দেখেন।
কিন্তু আমরা জানি যে অনুমতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেয় না,
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে গাড়িটা ভাড়া নেওয়া, তাদেরকে গাড়িটা।
কখনো দেয় না।
জি,
বিশ্ববিদ্যালয় কখনো বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ছাত্রছাত্রীদের গাড়ি ভাড়া দেয় না।
বিআরটিসি গাড়িটা হলো বিআরটিসি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভাড়া চলে। ওদের ট্রিপ শেষ হয়েছে, এখন ডিপুতে বসা থাকে। ঈদ স্পেশাল সার্ভিসের জন্য।
লিজ দেয় সীমিত, সীমিত না, লিজ তো দেয় সীমিত আপনাদেরকে, কিন্তু আপনাদের ভাড়া নির্ধারণ করে দিয়েছে অতিরিক্ত ভাড়া না দেওয়া দেওয়ার জন্য।
জি না, আমরা তো অতিরিক্ত ভাড়া নিচ্ছি না তো, ওই যে কাউন্টার।
আপনারা ভাড়া নিচ্ছেন অতিরিক্ত, আমরা জানতে পেরেছি।
না না, আমরা অতিরিক্ত ভাড়া নিচ্ছি না, পাঁচশো টাকা ভাড়া।
দর্শক মণ্ডলী, ভাই বলেন আপনার প্রবলেমটা বলেন।
না, আমরা কি করব ভাই, ভাড়া চাই বেশি বুঝছেন।
ভাড়া কি অতিরিক্ত কত কত যাচ্ছে আপনাদেরকে ভাড়া?
আমরা এমনি এই যে লোকাল গাড়িতে তিনশো টাকা চারশো টাকা, এখন সে বারোশো আটশো টাকা।
এই বৈশাখী ঢাকা বিশ্ববিদ্যালয় গাড়িতেই তো তারা তো বললো চারশো টাকা নাকি পাঁচশো টাকা ভাড়া আপনাদের।
আর এই গাড়িতে আটশো ছয়শো টাকা ভাড়া চাই এই গাড়িতে, বুঝছেন। হ্যাঁ, এই আপনি ড্রাইভার দিকে দেখেন যে কাউন্টারে ছয়শো টাকা ভাড়া,
এ ড্রাইভার সাহেবের সাথে কথা বলছি, আসেন আসেন আপনি সামনে আসেন। হ্যাঁ ভাই, আপনি তো বললেন, এই আপনি তো বললেন যে ভাড়া নাকি আপনাদের
জি,
আটশো টাকা যে ভাড়া কমপ্লেন যে বললো, আপনি
এটা কত নিচ্ছে বিআরটিসি? বিআরটিসি কত নিতে আছে? বিআরটিসি।
ছয়শো করে নিতেছে ভাড়া, ছয়শো টাকা করে ভাড়া নিচ্ছে।
ছয়শো করে ভাড়া নিতেছে।
এটা আপনাদের ভাড়া নাকি চারশো টাকা আপনারা বললেন। দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেনই এই যে সরাসরি যাত্রী যারা যাত্রী মহোদয়রা টিকিট কিনেও তাদের অভিযোগ করছে যে তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে নিচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিআরটিসির গাড়ি। তারা নাকি লিজ নিয়েছে এই গাড়িটা আপাতত ঈদ উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়ে থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী।